সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথোপকথন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। এই কথোপকথন কথোপকথনটি মূলত দুজন ছাত্র বা দুইজন বন্ধুর মাঝে চলছে। তো দেরি না করে আমরা মূল পর্বে যেতে চাই। তার আগে আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য বলছি যে আদ-দুরুসুল আরাবিয়া নামক এই গ্রন্থ থেকে এই কথোপকথনটি নেওয়া হয়েছে, ইবতেদায়ী প্রথম শ্রেণী। তো চলুন শুরু করা যাক। আদ-দারসুল আদ-দারসু সাদিস আল ইশরুন, আদ-দারসু পাঠ, আর সাদিস ষষ্ঠ, আল ইশরুন বিশ, আদ-দারসু সাদিস আল ইশরুন অর্থাৎ ছাব্বিশতম পাঠ। আল হেওয়ার, আল হেওয়ার কথোপকথন, আল হেওয়ার কথোপকথন। হাসান এবং জামিলের মধ্যে এই কথোপকথনটি চলছে, কনভারসেশন। হাসান, আসসালামু আলাইকুম। হাসান, আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক। জামিল, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, তোমার উপরও শান্তি বর্ষিত হোক। হাসান, কাইফা হালুকা, কাইফা হালুকা, কেমন আছো তুমি? কাইফা কেমন, হাল অবস্থা, কা তুমি বা তোমার, তোমার অবস্থা কেমন, অর্থাৎ তুমি কেমন আছো। জামিল, বিখয়রিন আলহামদুলিল্লাহ, বিখয়রিন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, ভালো আছি। হাসান, আইনা তাদরুস, আইনা তাদরুস, তুমি কোথায় পড়ো বা কোথায় অধ্যয়ন করো? জামিল, আদরুসু ফিল মাদ্রাসাতিল আলিয়াতিল হুকুমিয়াতি বিদাকা, আদরুসু ফিল মাদ্রাসাতিল আলিয়াতিল হুকুমিয়াতি বিদাকা, আমি ঢাকা আলিয়া সরকারি আলিয়া মাদ্রাসায় পড়াশুনো করি, অধ্যয়ন করি। আদরুসু আমি পড়ি, ফিল মাদ্রাসাতি মাদ্রাসায়, আল আলিয়াত আলিয়া, আল হুকুমিয়া সরকারি বিদাকা, ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসা পড়াশুনো করি। হাসান, মাসমু আবিকা, মাসমু আবিকা, তোমার পিতার নাম কি? মা কি ইসমু নাম, আবি পিতা, কা তোমার, মাসমু আবিকা তোমার পিতার নাম কি? জামিল, আব্দুল্লাহ, পিতার নাম আব্দুল্লাহ বা ইসমু আবি আব্দুল্লাহ, আমার পিতার নাম আব্দুল্লাহ, শুধু আব্দুল্লাহ বললে যথেষ্ট। হাসান, অমাসমু আবিকা, অমাসমু আবিকা, আর তোমার পিতার নাম কি? ওয়া অর্থাৎ আর বা এবং, মা কি ইসমু নাম, আবি পিতা, কা তোমার, তোমার পিতার নাম কি? জামিল বলছে আব্দুর রহমান বা ইসমু আবি আব্দুর রহমান, আমার পিতার নাম আব্দুর রহমান। হাসান, তফাদ্দল ইজলিস বিজানিবি, তফাদ্দল ইজলিস বিজানিবি, আচ্ছা ঠিক আছে, আমার পাশে বসো। তাফাদ্দল ওকে, ইজলিস বসো, বিজানিবি আমার পাশে। জামিল বলছে শুক্রান ইয়া আখি, শুক্রান ইয়া আখি, ধন্যবাদ হে আমার ভাই। শুক্রান ধন্যবাদ, আখি ইয়া আখি, ইয়া হে আখি আমার ভাই, ধন্যবাদ হে আমার ভাই। হাসান বলছে মাফি ইয়াদিকা ইয়া আখি, মাফি ইয়াদিকা ইয়া আখি, হে ভাই তোমার হাতে কি? মা কি ফি ইয়াদিক হাতে, কা তোমার, মা ফি ইয়াদিকা তোমার হাতে কি? ইয়া আখি হে আমার ভাই, ইয়া হে আখি আমার ভাই, মা ফি ইয়াদিকা হে আমার ভাই তোমার হাতে কি? জামিল উত্তর দিচ্ছে কিতাবু কিসসাতিন, কিতাবু কিসসাতিন গল্পের বই, কিতাবু বই, কিসসাতিন গল্প। হাসান, হাল তু'তিনি হাদাল কিতাব, হাল তু'তিনি তু'তিনি হাদাল কিতাব, এই বইটা কি আমাকে দেওয়া যায়, আমাকে দেবে? হাল তু'তিনি, হাল কি, তু'তিনি আমাকে দিবে, হাদাল কিতাব এই বইটি, হাল কি তু'তিনি আমাকে দেবে, হাদা এই কিতাব বই, হাল তু'তিনি হাদাল কিতাব এই বইটি কি আমাকে দেবে? জামিল, নাম খুদহু ইয়া আখি, নাম খুদহু ইয়া আখি। জামিল বলছে, হ্যাঁ এটা নাও ভাই, হ্যাঁ আমার ভাই এটা নাও। নাম হ্যাঁ, খুদহু এটা গ্রহণ করো, ইয়া আখি হ্যাঁ আমার ভাই। হাসান, হাসান বলছে, শুক্রান, শুক্রান ধন্যবাদ। জামিল, আফওয়ান এক্সকিউজ মি বা মাফ করো। আমরা আরেকবার এই ডায়লগটি শেষ করে আসতে চাই। আল হেওয়ার কথোপকথন। হাসান বলছে, আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক। জামিল, ও আলাইকুম আসসালাম, তোমার উপর শান্তি বর্ষিত হোক। হাসান, কাইফ হালুকা। হাসান বলছে, কাইফ হালুকা, কেমন আছো? জামিল, বিখয়রিন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, ভালো আছি। হাসান, আইনা তাদরুস, আইনা তাদরুস, তুমি কোথায় পড়াশুনো করো, অধ্যয়ন করো? জামিল বলছে, আদরুসু ফিল মাদ্রাসাতিল আলিয়াতিল হুকুমিয়াতি বিদাকা, আমা আমি ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসায় পড়ি। আদরুসু আমি পড়ি, ফিল মাদ্রাসাতি মাদ্রাসায়, আলিয়া আলিয়া মাদ্রাসা পড়ি, আল হুকুমিয়া সরকারি আলিয়া মাদ্রাসা পড়ি, বিদাকা ঢাকা আলিয়া ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসায় পড়ি। হাসান, মাসমু আবিকা, তোমার পিতার নাম কি? আবদুল্লাহ। জামিল বলছে আবদুল্লাহ, বা ইসমু আবি আবদুল্লাহ বলা যায়। হাসান, অমাসমু আবিকা, আর তোমার পিতার নাম? জামিল, আব্দুর রহমান, আমার পিতার নাম আব্দুর রহমান। হাসান, তফাজ্জল ইজলিস বিজানিবি, আচ্ছা ঠিক আছে আমার পাশে বসো। জামিল, শুকরান ইয়া আখি, ধন্যবাদ হে আমার ভাই। হাসান, মাফি ইয়াদিকা ইয়া আখি, তোমার হাতে এটা কি হে আমার ভাই? জামিল বলছে, কিতাব কিসসাতিন, এটি গল্পের বই। কিতাব কিসসাতিন গল্পের বই। হাসান, হাল তুতিনি হাদাল কিতাব, এই বইটি কি আমাকে দেবে? হাল তুতিনি আমাকে দেবে, হাদাল কিতাব এই বইটি। জামিল, নাম খুদ হই আখি, হ্যাঁ এটা নাও ভাই। হাসান, শুক্রান ধন্যবাদ। জামিল, আফওয়ান মাফ করো।
তাদরিবাত আমাতুন, সাধারণ অনুশীলন। তাদরিবাত অনুশীলন, আম্মাতুন সাধারণ। আনজুরু ও আক্তুবু, দেখে দেখে লিখি। আনজুরু আমি দেখি, ও আক্তুবু এবং লিখি, তার মানে আমি দেখি এবং লিখি। ইসমি ওমর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ভিডিওটি দেখছেন, যারা প্রারম্ভিক পর্যায়ে আছেন, মূলত এই ভিডিওটি তাদের জন্য। তারা এটা চর্চার জন্য লিখতে পারেন, তাহলে লেখা হবে এবং বলা হবে। ইসমি ওমর, আমার নাম ওমর। এখানে এই যে শূন্যস্থান দেখতে পাচ্ছেন, এখানে লেখার কথা বলা হচ্ছে। ইসমু আবি আবদুল্লাহ, আমার পিতার নাম আবদুল্লাহ। আক্তুবু ইসমি ওয়া ইসমা আবি বিল আরাবিয়া, আক্তুবু ইসমি ওয়া ইসমা আবি বিল আরাবিয়া, আরবিতে আমার ও আমার বাবার নাম লিখি। ইসমি ওমর, বা যার যেটা নাম সেটা লিখল। আমার নাম ওমর। ওয়া ইসমু আবি, আমার পিতার নাম আব্দুর রহমান, আমার পিতার নাম আব্দুর রহমান, যার যেটা পিতার নাম সেটা সে লিখবে। সুতরাং আজকের এই ভিডিওটি একটি তাৎপর্যপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেটা আপনার আমার জীবনে চলার পথে এই কথাগুলো বিভিন্ন সময় একজন আরেকজনের সাথে দেখা হলে বলতে হয়। তো আমরা এগুলো বেশি বেশি চর্চা করবো ইনশাল্লাহ, তাহলে আমাদের আরবির যে দুর্বলতা সেগুলো দূর হবে এবং ফ্লুয়েন্টলি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ছোট ছোট বিষয় দিয়েই মূলত এগিয়ে যেতে হবে।